আসবে সবাই। এই দেখো বসে পড়েছি। MD Sahil, good evening, good evening. Instagram, good afternoon. Thank you, MD. Mehndi, হ্যাঁ, মেহেন্দি করেছিলাম, এই যে ঘুরতে গিয়েছিলাম, তাই মেহেন্দি করেছিলাম। হ্যাঁ। মা ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন বলুন? ছেলেকে আপনি বলতে নেই মা। তো আমি কি করে বুঝবো যে আপনি ছেলে না কাকাবাবু, সেটা বুঝবো কি করে? হ্যাঁ।
ডিজে মঙ্গল, ছেলেকে আপনি বলতে নেই মা। তো সে যাই হোক, আমার বয়স 23। তো 23 আমাকে মা বললে ডাকছেন, ওই জন্য তো বললাম। হ্যাঁ। হুম। GIS nice ma'am, thank you. না, কোনো প্রবলেম নেই। মা বললে তোমার প্রবলেম আছে কি? কোনো প্রবলেম নেই। হ্যাঁ, কোনো প্রবলেম নেই। হ্যাঁ। Hi, hello. মা মানে মা, হ্যাঁ সত্যি সত্যি মা মানে মা। হ্যাঁ, হ্যালো দিদি, হাই, বলো কেমন আছো বলো। কোয়েল প্লিজ সুন্দর, ফ্রি ফায়ারে সুন্দর, কেমন আছো? আমি ভালো আছি, তুমি আমার জান। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। Good, okay. জি হাই সুন্দরী, বলো কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। হ্যালো দিদি, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, তাই না? হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। হুম, লাইক করে দিয়েছি আমি তোমার জন্য, thank you. ঠিক আছে, খুব।
বল বল।
হুম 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 হুম।
বলো বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সুন্দরবন। হাই দি ভাই, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Hi, hello. কোয়েল দিদি, কি করছো? এই বসে বসে দেখো তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। হ্যাঁ, বসে বসে গল্প করছি। তুমি কেমন আছো বলো? হুম।
দুটো করে
Very beautiful.
হ্যাঁ গিট্টু, বলে ফেলো। বাপ্পা দাস, আরে বৌদি কখন এলে? এই যে 2টোয় 30 মিনিটে চলে এসেছি। হ্যাঁ, আমার আশায় কোনো দরকার পড়ে না, বাই বাই চলে গেলাম। তোমরা কারা গো? হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি সুন্দরবন? হ্যাঁ, আমার বাড়ি সুন্দরবন। শাঁখাটা দারুণ লাগছে। তো এটা পরে আসলাম মায়াপুর থেকে। হ্যাঁ, চিনতে পেরেছি, তুমি আগেও এসছো, লাইভে আগেও এসছো, আমি চিনতে পেরেছি। সেখান থেকে নিয়েছি সেটা। রাধে রাধে। তাই নাকি? জানি না কি।
সবাইকেই বলছি ভালো ভালো কমেন্ট করো, ভালো কিছু উত্তর পাবে, কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না, হ্যাঁ। Biswajit Shah, hi, hello. ভালো কোনো কমেন্ট করো, ভালো কিছু বলো, তাহলে ভালো কথা বলবো, হ্যাঁ। এইসবগুলো আমার ভালো লাগে না আর কি, হ্যাঁ। চুপ নয়, আমি কথা বলছি, কথা বলতেই আমি বসেছি, হ্যাঁ, কথা বলছি। সুন্দর। সেটা আমি কি করে বলবো? আমি কি খারাপ কিছু বলছি সেটা আমি কি করে বলবো? কথা বলতে বলতে ওই এইসবগুলো আমার ভালো লাগে না শুনতে, হ্যাঁ।
মেহেন্দি কেন দিয়েছেন? আমি ঘুরতে গিয়েছিলাম, হ্যাঁ, মায়াপুর নবদ্বীপ ঘুরতে গিয়েছিলাম, তো তখনই করেছিলাম আর কি। হ্যাঁ, তাই এখনও ওঠেনি, এখনও রয়ে গেছে হাতে। হুম। সুকে দাস, হাই বৌদি, তোমার লাইভ করতে মন চায়। তোমার নাম কি? তো আমার নাম হচ্ছে Sarama. একদম পচা নাম, সেই নামটা জিজ্ঞাসা না করলেও ভালো হতো। নাম হচ্ছে Sarama. ঠিক আছে। হ্যাঁ, দিদিভাই কেমন আছে? শুভ দুপুরবেলা দিদিভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ মায়া দিদিভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে আসেনি লাইভে, শরীরটা তো ঠিক ছিল না, সে ঘুরে এসে কেমন একটা হচ্ছিল, ওই জন্য কালকে আর আসেনি। আর আজকে ওই জন্য চলে আসলাম। বৌদি তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে সুন্দরবন। আমার বাড়ি হচ্ছে সুন্দরবন। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে মায়াদি ভাই, তোমার খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো বলো? তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে সুন্দরবন। খুলে রেখেছি, খোলা আছে। আমার নাকে একটু প্রবলেম আছে তো, ওই জন্য নাকেরটা সবসময় পরতে পারি না। যখন একটু নাকটা ভালো থাকে আর কি, তখন আর কি নাকেরটা পরি। আর তাছাড়া পরতে পারি না, কারণ নাকের ভিতরে এখানে অসুবিধা আছে, যন্ত্রণা হয়, তো সেই কারণে নাকেরটা খুলে রাখতে হয়। হুম। গোসাবা কি না, গোসাবাটাই না, আমাদেরটা হচ্ছে হেমনগর, শমশেরনগর, যোগেশগঞ্জ বাজার আছে ওই দিকটায়। হ্যাঁ, আমিও ভালো নাই দিদিভাই, একসাথে থেকে এক সপ্তাহ হবে হয়তো। হ্যাঁ, এক সপ্তাহ থেকে শরীরটা খুব খারাপ, এখনও খাওয়া হয়নি খেতে। হ্যাঁ, ঠিক আছে, ডাক্তার দেখিয়ে নাও, ঠিক হয়ে যাবে। আমার তো 12 মাসেই আমার শরীরটা খারাপ, 12 মাস শরীর খারাপ, কিন্তু তার ভিতর দিয়ে কিছু মানে কিছু দিন বা কিছুটা সময় ভালো থাকার চেষ্টা করি। হ্যাঁ, সব সময় শরীর খারাপ আমারও। আজকে আবার নাকটায় অসুবিধা হচ্ছিল, এই একটু আগে বসে বসে নাকের এটা ইয়ে করলাম আর কি।
এই সময়টা আসলে না ঘুম পায়, ঘুমানোর সময়। গালের ভিতরে কী সব ঢুকছে শাড়ির এইগুলো। কেউ কি কমেন্ট করছো না? আর তো কমেন্ট আসছে না তো।
কারোর কমেন্ট কিন্তু আসছে না, কেউ কি কমেন্ট করছো না? প্লিজ কেউ কমেন্ট করো, কমেন্ট আসছে না একদমই, তো কোনো কমেন্টই আসছে না।